শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকালবেলার একরাশ ভালোবাসা নিয়ে তোমাদের সঙ্গে আজকে vlog টা শুরু করছি। আর vlog টা শুরু করছি আমি এখন থেকে, এখন কিন্তু বাজে সাতটা। তো দেখো আজকে আমি সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। নিয়ে আমি এই যে আজকে কিন্তু সকালে স্নান করিনি, কারণ আজকে ঘরটা সব ঝেড়ে পরিষ্কার করব। তাই আজকে সকালে বাসি কাপড় টাপড় ছেড়ে আর কি মানে সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো দেখো সকালে চাটা করে সবাই খেয়ে নিলাম, আর রুটি বানিয়ে নিয়েছিলাম, রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিয়েছি। আর রান্না বান্না করে ওদের কিন্তু খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো রান্না বান্না তো আমার হয়ে গেছে। আর এই যে সব কিছু করে এখন নিজেও কিছু খেয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার হচ্ছে আমি যে রান্না করতে যে কড়াই বাসনগুলো ব্যবহার হয়েছে সেগুলো কিন্তু এখন আমি সব মেজে নিচ্ছি। আর বাসন টাসন সব কিছু মাজা হয়ে গেলে পরে তারপরে কিন্তু চলে যাব আমি ঝুল ঝাড়তে। তো ঘরে প্রচুর নোং ঝুল হয়েছে, অনেক দিনই ঝুলটা ঝাড়া হয় না। তো আমি সপ্তাহে একদিন কিন্তু ঝুলটা ভালো করে ঝেড়ে নিই। সপ্তাহে একদিন ঠিক করে রাখি যে এই দিনটা আমি ঝুলটা ঝাড়বো। তো আমি বুধবারেই বেশিরভাগ ঝুল ঝাড়ি। তো আজকে কিন্তু বুধবার, তাই আমি আজকে কিন্তু ঝুলগুলো সুন্দর করে ঝেড়ে নেব। আর ঘরের ভেতরে যদি ঝুল পড়ে থাকে তো ঘর কিন্তু দেখতে একদম বাজে লাগে আর নিজের কাছেও খারাপ লাগে। তো ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেরও খুব ভালো লাগে, মনের মধ্যে শান্তিও লাগে, আর একটা লোকজন এসে দেখেও কিন্তু ভালো বলে। তো দেখো আমি সুন্দর করে এই ঘরটা ভালো করে ঝেড়ে নিয়েছি, আর এই ঘরটাও কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। তো যাব আমি ওই পাশের ঘরটা একটু আবার ঝেড়ে নিতে। এই ঘরটা ঝেড়ে সুন্দর করে পরিষ্কার করে বের করে নিচ্ছি। তো দেখো কত ময়লা বেরিয়েছে। আর ঘর ঝাড়লে যতই তোমার ঘর পরিষ্কার থাকুক, ঘর ঝাড়লে কিন্তু দেখবে কিছু না কিছু ময়লা বেরিয়ে আসবেই। তখন মনে হয় এত ময়লা কোথায় ছিল। আর এই যে দেখো এই ঘরটাও কিন্তু আমি এই পাশটা ঝাড়া হয়েছিল না, আমাদের মানে যে রুমটায় থাকা হয় তার সাইডে এগুলো ঝেড়ে নিলাম। তো ওটা দিয়ে ভালো ঝাড়া যায় না বলে আমি ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে নিয়েছি। আর এটা দিয়ে না ভালো মানে এটা একটু নষ্ট হয়ে গেছে বলে ওই টুকটাক কাজটা আর কি হয়। তো দেখো সুন্দর করে ঘরটা ঝাড়া হয়ে গেছে, আমি এবার সব কিছু পরিষ্কার করে নিচ্ছি।
আর ঘরের ভেতরে যে টেবিলটা আছে, টেবিলটার উপরে তো ঘর ঝাড়তে গেলে ধুলো পড়েই, তো টেবিলটা গুছিয়ে আমি টেবিলটা সুন্দর করে মুছে নেব। আর দেখো মাছগুলো কিন্তু খেলা করছে। তো জলটা দুদিন হলো পাল্টেছে, আবার পাল্টাতে হবে। তো চার পাঁচ দিন পরে পরেই কিন্তু জলটা পাল্টে দেয়, ফিল্টার নেই যেহেতু ঘন ঘনই পাল্টাতে হয়। আর এই যে অক্সিজেন তো সবসময় দেওয়াই থাকে। আর ওই যে বোতলটা আমি উপরে রাখলাম, ওই বোতলটার মধ্যে আছে মাছের খাবার। তো আমি এই যে চলে আসলাম কিন্তু রাতের খাবার তৈরি করতে। তো আমার ছেলে বলছে আজকে আলু সেদ্ধ দিয়ে গোলা রুটি খাবে। তো আলু সেদ্ধ করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, ওর মধ্যে কিন্তু একটু মানে ওই আলু সেদ্ধর মধ্যে সব কিছু দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এদিকে আমি আটাটাও কিন্তু গুলিয়ে নেব পরিমাণ মতো লবণ দিয়ে। তো আটার সঙ্গে আলু সেদ্ধটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে গোলা রুটিটা আর কি ভালো করে ভেজে নেব। তো আমি বড় হাতা মানে এটা মাঝারি সাইজের হাতা তিন চামচ আটা নিয়ে নিচ্ছি। তো নিয়ে এটা আর কি সুন্দর করে গোলা করে নেব। আগে আমি লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার গোলাটা তৈরি হয়ে গেছে। তো আমি এবার আলুটা এর সঙ্গে মিশিয়ে আবার ভালো করে ম্যাশ করে নেব, সুন্দর করে মিহি করে গুলে নেব। দিয়ে আমি গোলা রুটিটা ভেজে নেব। আর এটার ভেতরে যাতে দানা দানা না থাকে সেই জন্য কিন্তু ভালো করে গুলে নিচ্ছি। আর মিহি হলে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে যতটা মিহি হবে। আর এই যে দেখো গোলা রুটিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। তো আর একটা ভেজে নেবো, একটা ভেজে নিয়েছি। এটা কিন্তু খেতে খুব দারুণ টেস্টি লাগে। আর অনেকে আছে এর ভেতরে কিন্তু ডিমও দেওয়া যায়, তোমরা চাইলে ডিমও দিতে পারো। তো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকালকে নতুন একটা vlog এর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সাপোর্ট করো।